তেল ও গ্যাস উত্তোলনের পেছনে যারা কাজ করে, তারা কি পড়ে জানেন? আজ জানুন পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং সম্পর্কে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং হলো এমন একটি শাখা যেখানে তেল ও প্রাকৃতিক গ্যাস খুঁজে বের করা, উত্তোলন করা এবং তা ব্যবহারযোগ্য করে তোলা শেখানো হয়। বিশ্বব্যাপী শক্তি সরবরাহে এই পেশার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এ বিষয়ে পড়লে আপনি শিখবেন গণিত, পদার্থবিজ্ঞান, ভূতত্ত্ব, রিজার্ভার ইঞ্জিনিয়ারিং, ড্রিলিং প্রযুক্তি ও গ্যাস উৎপাদনের কৌশল। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়াররা কাজ করেন তেল, গ্যাস কোম্পানি, ড্রিলিং ফার্ম, গবেষণা সংস্থা ও সরকারি প্রতিষ্ঠানে। দেশ বিদেশে ভালো বেতনে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। চিন্তা শক্তি, সমস্যা সমাধানের দক্ষতা, আধুনিক সফটওয়্যার ব্যবহারের পারদর্শিতা এবং দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা, এই গুণগুলো দরকার। বিশ্বে জ্বালানি চাহিদা বাড়ছে, তাই এই খাতে দক্ষ প্রকৌশলীর প্রয়োজন সবসময় থাকবেই। পাশাপাশি পরিবেশ বান্ধব প্রযুক্তির দিকে ঝুঁকছে এই সেক্টর। যদি আপনি প্রকৌশল, প্রযুক্তি আর শক্তি নিয়ে কাজ করতে চান, তাহলে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং হতে পারে আপনার জন্য একটি দারুণ ক্যারিয়ার পছন্দ। এই সম্পর্কে বিস্তারিত জানতে নিচে লং ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।